হ্যালো বন্ধুরা, এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বের আলোচনার বিষয় হলো বাতজ্বর কি। বাতজ্বর, এই বাতজ্বর হলে সারা শরীরে কম্পন হয়, মুখে হাই উঠে থাকে, ঠোঁট আর গলা শুকিয়ে যায়, ঘুম ভালোভাবে হয় না, হাঁচিও হয় না। সারা শরীরে, বিশেষ করে বুকে আর মাথায় অত্যন্ত ব্যথা হয়ে থাকে। মল কঠিন হয়ে থাকে, পেট ফাঁপে, পেটে শুল ব্যথার মতো ব্যথা হয়, আর রোগী খুব বেশি কথা বলতে থাকে। এই জ্বরের আসার কোনো নির্দিষ্ট সময় নেই। জ্বর কোনো সময় বাড়ে, আবার কোনো সময় কোনো সময় কমেও যায়। সব সময় একরকম হয় না এই জ্বর। সর্দি কাশির কোনো লক্ষণই নেই, হঠাৎ করে হাই উঠল কয়েকবার, তারপরেই গায়ে প্রচণ্ড উত্তাপ বেড়ে গেল, আবার কিছুক্ষণ বাদে কমেও গেল। এটাই হলো বাতজ্বর। এই সমস্যার ক্ষেত্রে 8 থেকে 10 গ্রাম গুলঞ্চ লতা থেতো করে তার কাঠ তৈরি করে ছেঁকে নিয়ে ঠান্ডা হলে খেতে হয়, এতে বাতজ্বর দূর হয়ে যায়। শরীরে জ্বর থাকলে কাঁপুনি থাকবেই, সেই সঙ্গে রোগী চেঁচামেচি আর বকবকানি বাড়তে থাকবে। এই সমস্যার ক্ষেত্রে 50 গ্রাম কচি মূলো 4 কাপ জলে সিদ্ধ করে নামিয়ে ছেঁকে নিতে হয়। তার সঙ্গে গুলঞ্চ সেদ্ধ জলটা একটু একটু করে কয়েকবারে খেতে হয়, এতে বাতজ্বরের উপসর্গগুলি দূর হয়ে থাকে। বাতজ্বর হলে বচ, জোয়ান, ধনে, শুঁট এই চারটি উপাদান সমপরিমাণে নিয়ে তার মধ্যে থেকে 2 গ্রামের মতো নিয়ে সামান্য থেতো করে 32 গ্রাম জলে সেদ্ধ করতে হয়। জলটা শুকিয়ে 8 গ্রামের মতো হলে নামিয়ে ছেঁকে ঠান্ডা করে রোগীকে খাওয়াতে হয়, এতে বাতজ্বর ভালো হয়ে থাকে।